আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের সাথে বিকালের সময় কাটানো কিছু মুহূর্ত, অসাধারণ দৃশ্য। বন্দর থানা ওলামা পরিষদের সম্মানিত মুরব্বীগণ এবং আছেন আমাদের মদনপুর ইউনিয়ন ওলামা পরিষদের সম্মানিত প্রতিনিধি দল। আমরা আছি মামুনুল হক সাহেবের স্বপ্নের মাদ্রাসা এবং বাবরি মসজিদের জায়গায়, যেখানে নিজেই মামুনুল হক সাহেব আমাদের সাথে কথাবার্তা বলে মত বিনিময় করে এবং আমাদেরকে নাস্তা পানি করিয়ে এবং ওনার যে স্থানে বাবরি মসজিদ করবে উনি স্বপ্ন দেখেছেন সেই স্থানে আমাদেরকে নিয়ে যাচ্ছেন এবং তিনি নিজে আমাদেরকে দেখাচ্ছেন যে এখানে বাবরি মসজিদ হবে। আর মাদ্রাসার জায়গাগুলো দেখাচ্ছেন হেঁটে হেঁটে যে মাদ্রাসার জায়গাগুলো কোন পর্যন্ত, যে এই পর্যন্ত মাদ্রাসার জায়গা, একেবারে ওই যে দূর যে রাস্তা দেখা যাচ্ছে একেবারে ওই দূর পর্যন্ত, এখান থেকে বলছে যে এই পার থেকে ওই পার পর্যন্ত পুরোটাই রাস্তার রাস্তা হবে। আর এটা মাদ্রাসার জন্য এই জায়গাটা। উনি নিজেই পুরো জায়গাগুলো মাদ্রাসার জায়গাগুলো ঘুরে ঘুরে আমাদেরকে দেখাচ্ছেন এবং বাবরি মসজিদের জায়গাটাও আমাদেরকে দেখে দেখিয়েছেন এবং আমাদেরকে গাড়ি পর্যন্ত উনি নিজে এসে এগিয়ে দিয়ে তারপর এখান থেকে আমাদেরকে বিদায় দিয়ে তারপর গিয়েছেন। এক কথায় তার ওনার আন্তরিকতা অসাধারণ ছিল।
তোমায় মারহাবা মারহাবা। এলে তুমি ধরাতে কোরআনের আলো দিতে, পথহারা মানুষের আলোর পথ দেখাতে। এলে তুমি ধরাতে কোরআনের আলো দিতে, পথহারা মানুষের আলোর পথ দেখাতে। তুমি যে গুনাহগারের কান্ডারি সদা, মারহাবা মারহাবা রাসূল তোমায়।